সবাই বলে ছেলে মেয়ে এক সমান, কিন্তু সত্যি কথা বলতে কি জানো, আজকে এই কথাটা অস্বীকার করতে বাধ্য হচ্ছি। কারণ আমরা মেয়েরা একটু অসুস্থ হইলে কিন্তু পুরো দিন দুনিয়া এক করে ফেলি।
আর
ছেলে মানুষগুলো হাজার অসুস্থতা হাসি মুখে সহ্য করে নেয় শুধুমাত্র নিজের পরিবারের কথা চিন্তা করে।
বিয়ের
এরপর থেকে একটা কমপ্লিমেন্ট অনেক শুনেছি যে কেমন বউ আমি, নিজের জামাইয়ের খেয়াল রাখতে পারি না, তাহলে কেন আজকে জামাইয়ের অসুস্থতায় পুরো দুনিয়াটা ভেঙে যাচ্ছে। কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করতেছিল, তাই আসলে ভিডিওটা করা।
আমার
ভিডিওটা শুরু করছিলাম তো অনেক সুন্দর করে, বাট শেষটা যে এরকম হবে এটা কখনোই চিন্তা করতে পারিনি।
তো
তোমাদের সবার একটা কোয়েশ্চেন ছিল যে লাস্ট 2-3 দিন ধরে আমি কেন রেগুলারলি ভিডিও দিচ্ছি না। আসলে ভিডিও না দেওয়ার একটা প্রধান কারণ হচ্ছে হাসান সেতুর শরীরটা অনেক বেশি খারাপ।
তোমরা
তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা বরাবরই আমার কাছ থেকে একটা কথা শোনো যে আমি অসুস্থ, বাট আজকে না আসলে হাসান সেতু অসুস্থ, যেটা আমি কোনোভাবেই মানায় নিতে পারতেছি না।
কারণ
কারণ আমি আমার জীবনে যে কয়টা মানুষকে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি, মানে নিজের চাইতে বেশি ভালোবাসি, ওই মানুষগুলার আসলে চোখের সামনে কিছু হইতে দেখলে এইটা যেন আমি হজম করতে পারি না।
না
নিজের অসুস্থতা মানায় নিতে পারলেও এই মানুষগুলার শরীর খারাপ লাগার ব্যাপারটা আমি কোনোভাবেই মানায় নিতে পারি না। আমার কাছে মনে হয় আমি অসুস্থ হলে তো এই মানুষগুলো আছেই আমার জন্য, কিন্তু এই মানুষগুলো যখন অসুস্থ হয় তখন মনে হয় চোখের নিমেষে আমার দুনিয়াটা পুরো অন্ধকার হয়ে আসতেছে।
হয়
সকালবেলা উঠে বেশ সুন্দর বৃষ্টি টিষ্টি দেখে খিচুড়ি বানাইতে গেছিলাম।
খিচুড়ি
খিচুড়ি বানাইতে যে হাতটা তো পুড়ে ফেলছি, ইদানিং এরকমই হইতেছে, রান্নাঘরে গেলেই হাতের মধ্যে এদিক সেদিক থেকে ছ্যাঁকা লেগে যাইতেছে। যাই হোক, প্রতিদিনের মতো আজকে সকালেও কিন্তু আমার আগেই হাসান সেতু ঘুম থেকে উঠছিল আর উঠার পরে অফিসে যাওয়ার জন্য গোসল টোসল করে রেডিও হচ্ছিল। তো আমি উঠছি পরেই হঠাৎ করে আমাকে বলতেছে যে Tanisha আমার না অনেক বেশি মাথা ব্যথা করতেছে। আমি বললাম যে মনে হয় তোমার ঘুম হয় না, এই কারণে হয়তো মাথা ব্যথা করতেছে। বলতেছে যে না, আমি মাথা ব্যথার জন্য গোসল করেও ফেললাম, বাট তারপরও মাথা ব্যথাটা কোনোভাবেই কমতেছে না। ও আসলে নর্মালি দেখা যায় খুব একটা শরীর খারাপ না হলে কখনোই কোনো কিছু বলে না।
মানে
আমাদের বিয়ের এই 3 বছরে আমি কখনো হাসান সেতুর এইরকম শরীর খারাপ দেখি নাই।
আসলে
দেখা যায় ছেলে মানুষ কিন্তু অসুস্থ হলে কখনোই বলতে চায় না। যারা আসলে নিজের পরিবারের টেক কেয়ার করে তারা যদি নিজে অসুস্থ হয়ে যায় তখন তারা বলতেও চায় না। এই একটা দিক থেকে না আসলে আমার বলতে ইচ্ছা করে, ওই যে আমরা বলি না ছেলে মেয়ে সমান, কিন্তু এই দিক থেকে আসলে আমরা ছেলে মেয়ে সমান না।
না
আমরা মেয়েরা কিন্তু একটু অসুস্থ হইলে একেবারে ভেঙে চুরে যাই, তো ছেলে মানুষ হাজার অসুস্থতাও কিন্তু চেপে রাখে শুধুমাত্র নিজের পরিবারের সুখের জন্য।
কিন্তু যাই
যাই হোক, এরপরে তো দেখলা যে খিচুড়ি টিচুড়ি খাওয়া শেষ করে ওরে বললাম যে তুমি একটা ওষুধ খেয়ে নাও, খাওয়ার পর দেখো কি অবস্থা হয়। কিন্তু আসলে কোনোভাবেই কোনো কিছুর উন্নতি হইতেছিল না।
উল্টা
ওর শরীর ব্যথা, মাথা ব্যথা, ইভেন চোখের পেছনেও ব্যথা করতেছিল। পরে ওকে বললাম যে থাক, আজকে আর অফিসে যাওয়া লাগবে না। তো সারাদিন তো এভাবেই কেটে গেল। দুপুরবেলা তো ওর জন্য একটু পাতলা করে যাও করছিলাম।
তো
রাতের বেলা ও যেভাবে মাছ ভুনা পছন্দ করে ওই রকম করে ঝাল ঝাল করে একটু মাছ ভুনা করে দিছিলাম। আসলে ওইভাবে করে কোনো ভিডিও যে করবো এরকম ইচ্ছাও করতেছিল না, জাস্ট টুকটাক কিছু ক্লিপ নিয়ে রাখছিলাম।
তাই
আর যেহেতু তোমরা সবাই এত জিজ্ঞাসা করতেছিলে এই কারণে আজকে এডিট করে ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, এর পাশাপাশি আমার মনের কথাগুলোও তোমাদের সাথে শেয়ার করি। তো ওই দিন রাতটা তো এভাবে চলে গেল। এটা হচ্ছে ঠিক তার পরের দিন সকালবেলা ওর পুরা শরীর চুলকায় ফুলে গেছে। আমি তো দেখে বললাম প্লিজ তুমি ডক্টরের কাছে চলো।
আমি
কিন্তু ওকে লাস্ট দিন থেকেই বলতেছিলাম, বাট ও বলতেছে আচ্ছা আজকের দিনটা দেখি। বাট আজকে সকালের অবস্থা দেখে আমি বললাম তোমার আর আজকের দিন দেখা লাগবে না, তুমি আগে ডাক্তারের কাছে চলো।
তো
ডক্টর হচ্ছে ওরই এক ফ্রেন্ডের ছোট ভাই, ওই ভাইয়া আবার আমাদের গ্যারেজের সামনে একটা ক্লিনিক আছে, ওখানে বসে। তো ভাবলাম ওই ভাইয়াকেই দেখায় ফেলি।
তুই
এখানে এসে সবার আগে ডাক্তারের সিরিয়াল দিলাম, দেওয়ার পর ওখানে অনেক রোগী ছিল, তাই আমরা আমাদের গ্যারেজের এখানে যে বাসাটা, এই বাসাতে আসছি। এই বাসাতেও কিন্তু অনেক বড় বড় গাছ আছে, ঠিক যেমনটা আমাদের এই বাসাতে আছে।
জি
আমাদের এই বাসায় তো নিম গাছ, করমচা গাছটা নষ্ট হয়ে গেছে, তো এখান থেকে আমরা কিছু বিলম্ব পারতেছিলাম। আমি ওকে ফার্স্টে বলছিলাম চলো চলে যাই, আসলে ফলগুলো তো নিচে নাই, কিভাবে পারবো।
আম
পরে ও বলতেছে দাঁড়াও আমি টিনের উপর উঠে তোমাকে পেরে দিতেছি। আসলে কালকের থেকে আজকে ওর শরীরটা একটু ভালো লাগতেছে, বাট মেইন প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে ওর পুরো শরীর চুলকায় ফুলে গেছে।
সে
তারপর আমরা এই যে ভাইয়ার কাছে চলে আসলাম, ডক্টর দেখায়, ভাইয়া আবার টেস্ট করতে দিছিল।
তো
টেস্ট আজকে করতে না করছে, বলছে যে আগে মেডিসিন খেয়ে দুই একদিন দেখার জন্য। পরে আমরা ওষুধ টষুধ নিয়ে চলে গেছিলাম একটুখানি বাজারে, আসলে রান্না তো করতে হবে তাই না। আর এদিকে হচ্ছে সেতুর খাওয়া দাওয়াতেও কিছু রেস্ট্রিকশনস দেওয়া হয়েছে, যেটা খাইতে পারবে না ওইটা খাইতে পারবে না।
আ
তাই আমি ওইভাবে করে একটু রান্না বান্না করার চেষ্টা করতেছিলাম, যে ইভেন এমন কিছু করার চেষ্টা করতেছিলাম যেটা আসলে ওর খাইতে ভালো লাগবে।
যাই
যাই হোক, বিয়ের পরপরে কিন্তু আমি এমন অনেক কমপ্লিমেন্ট শুনছি যে কেমন বউ আমি, জামাইয়ের খোঁজ খবর রাখি না, জামাইয়ের জিনিসপত্রের খোঁজ খবর রাখি না, বা জামাইয়ের কোনো কিছু গুছায় রাখতে পারি না।
আসলে
আসলে একটা বউ যদি তার জামাইয়ের টেক কেয়ার না করে বা তার জিনিসপত্রের খোঁজ খবর না রাখে বা তারকে ভালোই না বাসে, অবশ্যই ওই লোকটা তার সাথে বছরের পর বছর সংসার করবে না।
কিন্তু
তো কিছু মানুষ থাকবে জীবনে যারা আপনাকে ছোট করার জন্য আপনাকে এরকম অনেক কথা শোনাবে।
প্রথম
প্রথম প্রথম এইসব কথা শুনতে খারাপ লাগতো, পরে আসলে চিন্তা করলাম যে আসলে এইসব মানুষের কথা শুনে নিজের সংসারে অশান্তি কেন করব। কারণ আমি আমার জামাইয়ের জন্য কি করতেছি বা আমার জামাই আমার জন্য কি করতেছে এটা কিন্তু এই মানুষগুলা দেখতেছে না।
কারণ
এই মানুষগুলা হইতেছে শুধুমাত্র জীবনে আসবেই দুই একটা কথা শোনানোর জন্য আর আপনার জীবনের সুখ শান্তি নষ্ট করার জন্য। কারণ এই মানুষগুলা নিজেদের জীবনেরই সুখ শান্তির কোনো ঠিক ঠিকানা নাই, এই কারণেই এরা চিন্তা করে কিভাবে অন্যের জীবনের সুখ শান্তি নষ্ট করা যায়।
যাই
যাই হোক, আমি আসলে হাসান সেতুর খোঁজ খবর রাখি কি না রাখি বা আমি আসলে হাসান সেতু টেক কেয়ার করতে পারি কি না পারি, এটা আমার জামাইয়ের থেকে ভালো অবশ্যই কেউ জানবে না।
এই যে
তোমরা আমাকে রান্না বান্না করতে দেখো, প্রায় সময় আমার শরীরটা অনেক বেশি খারাপ লাগে। ইভেন আমার কিন্তু খাওয়া দাওয়ার প্রতি তেমন একটা ফ্যাসিনেশন নাই, বাট তারপরে আমি উঠে কষ্ট করে অনেক যত্ন করে রান্না করি শুধুমাত্র আমার জামাইয়ের জন্য, যে ও খেতে পছন্দ করে, ও এভাবে রান্না করলে পছন্দ করবে। আমাদের বিয়ের আগে হাসান সেতু আমাকে অনেক রকম কথা বলছিল, তো আমি বরাবর এই 3টা বছর চেষ্টা করে গেছি যে এই কথাগুলোর বরখেলাপ না করার জন্য। ইভেন আমি ওর জন্য অনেক অ্যাডজাস্টমেন্টও করতেছি, আমি কখনোই আমার ভিডিও বা আমার পার্সোনাল লাইফেও আমি কারোর সাথে শেয়ার করি না।
যেগুলো
তো এই জিনিসগুলা কিন্তু হাসান সেতু জানে, আর এই কারণে এই মানুষটা আমাকে এত বেশি ভালোবাসে।
যাই
যাই হোক, মানুষের কথা তো মানুষ বলবেই। সত্যি কথা বলতে কি 3 বছরে আমি সেতুকে টুকটাক অসুস্থ হইতে দেখছি, বাট আমার এতটা ভয় কখনোই লাগে নাই।
মানে
আমার কাছে মনে হইতেছিল যে আল্লাহ কি থেকে কি হয়ে গেল, আল্লাহ প্লিজ ওকে সুস্থ করে দাও। মানে আমার ভালোই লাগতেছিল না, ওর চেহারার দিকে আমি তাকাইতে পারতেছিলাম না।
যাক
আলহামদুলিল্লাহ আজকে হাসান সেতুর শরীরটা একটু ভালো। আর এই যে ভিডিওটা দেখতেছো, এই ভিডিওটা হচ্ছে কালকের আর কালকের আগের দিন, মানে লাস্ট যে 2 দিন হাসান সেতুর শরীরটা খারাপ ছিল ওই 2 দিনের ভিডিও।
তো
তোমরাও দোয়া করো যাতে সেতু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ ওরে অসুস্থ দেখলে আসলে আমার ভালো লাগে না কোনো কিছু।
যাই
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। দেখো আজকে লাউ দিয়ে টমেটো দিয়ে ডিম দিয়ে সুন্দর করে যে বিলম্ব পেরে নিয়ে আসছিলাম ওইটা দিয়ে রান্না করলাম, যে টকটক করে রান্না করলে সেতুর খাইতে ভালো লাগবে।
আর
যেহেতু ডক্টর এখন খাওয়া দাওয়াতে টুকটাক কিছু রেস্ট্রিকশন দিছে, এই কারণে ওইভাবে করে খাওয়া দাওয়াটা করলে এখন বেটার হবে। আর ইদানিং কারেন্ট যে কি পরিমাণ প্রবলেম ক্রিয়েট করতেছে, মানে কোনো কিছুই ভালো লাগতেছে না।
আর
তো আমি রান্না বান্না শেষ করে এবার থালা বাসনগুলাও সুন্দর করে ধুয়ে ফেলবো।
আর
আর একটা কথা বলি, অনেকেই বলো যে আমাদের বাচ্চা কাচ্চা আছে, সংসারের এত কাজ করার পরে আমরা টায়ার্ড হই না, আপনি এটুকু কাজ করে টায়ার্ড হয়ে যান কেন?
আসলে
আসলে যে যার জায়গাটা বুঝে, আপনি কখনো আমারটা বুঝবেন না অথবা আমি কখনো আপনারটা বুঝবো না। যাই হোক, এটা ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে সামনের ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।